সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে কথা বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি অনেক ভালো ভালো আপডেট পাবেন ওয়ান এক্স বেট সম্পর্কে, ঠিক আছে? আপনারা যারা ওয়ান এক্স বেটে রেগুলার ডিপোজিট উইথড্র নিতে চাচ্ছেন কিন্তু অনেক সময় ভালো এজেন্ট পান না বা অ্যাপসের মাধ্যমে ডিপোজিট উইথড্র নেন, মনের মতো হয় না, ঠিক আছে? অ্যাপসের মাধ্যমে লেনদেন করলে এটা সেভেন্টি পার্সেন্ট টাকা আপনাদের মার যায়, বা মানে হান্ড্রেড পার্সেন্ট বললে চলে, কারণ অনেক সময় টাকা আসে না, দুই একবার আসলেও বড় অ্যামাউন্টের যখন ডিপোজিট করবেন টাকাগুলো আটকে যায়, কোম্পানির মেল করলেও ওইগুলো হয়রানির শিকার। আর বিশ্বস্ত এজেন্ট ভাই এখন খুবই কঠিন, সবাই প্রতারণায় ভরা, অনলাইনে তো নিরানব্বই পার্সেন্ট স্ক্যামের শিকার হয়। সো আপনারা যারা আমার সাথে লেনদেন করবেন তারা অল্প টাকা থেকে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। পঞ্চাশ টাকা থেকে ডিপোজিট শুরু, দেড়শো টাকা থেকে উইথড্র শুরু, ঠিক আছে? আর এজেন্ট যারা মূলত রিয়েল এজেন্ট, তারা কখনো আপনাদের টাকা পয়সা মানে মেরে খাবে না, ঠিক আছে? আর যারা দেশের বাইরে থেকে ডিপোজিট উইথড্র নিতে চাচ্ছেন বা দেশের বাইরে থেকে যারা ডিপোজিট উইথড্র নেন, ভালো এজেন্ট পান না বা সবসময় অ্যাক্টিভ এজেন্ট পান না, আমাদের কিন্তু চব্বিশ ঘন্টা লাইন সার্ভিস চালু, চব্বিশ ঘন্টা আমাদের লাইন চালু, মানে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। এছাড়াও আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয়, আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করলে হান্ড্রেড পারসেন্ট ঠিক করে দেব এক মিনিটে, ঠিক আছে? এছাড়াও আপনারা যারা আমার থেকে ডিপোজিট উইথড্র নেবেন অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি মানে দেখবেন আর শুনবেন, ঠিক আছে? খুব সহজে নিতে পারবেন। যেমন এই মুহূর্তে আমি একটু উইথড্র নিচ্ছি, দেখেন খুব সহজেই আপনাদের উইথড্রটি নিতে পারছি। অবশ্যই অ্যাকাউন্টটি আমরা খুব সুন্দরভাবে ভেরিফাই করে খুলে দেই, এজন্য কোনো রকম সমস্যা হয় না। এছাড়াও আপনারা যারা ওয়ান এক্স বেটে গেম খেলে লসে আছেন, লস কভার করতে যাচ্ছেন, কোন রিলেটেড গেম খেললে ভালো টাকা ইনকাম হবে বা কিভাবে খেললে ভালো হবে সে সম্পর্কে যারা বিস্তারিত ধারণা চান তারা অবশ্যই আমাদের সাথে এড হয়ে আমাদের মাধ্যমে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। আমরা চব্বিশ ঘন্টা খেলা আপডেট সম্পর্কে জানিয়ে দেই বা উইন অফার সম্পর্কে জানিয়ে দেই, কিভাবে গেম খেললে আপনাদের ভালো টাকা ইনকাম হবে সেই সম্পর্কে আমরা প্রত্যেক দিন একটা না একটা আপডেট দিয়ে দিই আপনার হোয়াটসঅ্যাপে যারা কানেক্ট হবেন তাদেরকে। এছাড়াও আপনারা রেগুলার যারা আমার থেকে ডিপোজিট নেবেন বা যারা আমার সাথে প্লেয়ার কানেক্ট করে দেবেন তাদেরকে মাসে একটা কমিশন দিয়ে থাকি মাস শেষে। সো আপনারা যারা আমার মাধ্যমে লেনদেন করবেন তারা অনেকভাবে আমার থেকে হেল্প পাবেন বা ভালো লাগবে আর কি। এছাড়াও যারা প্রবাসী আছেন, বিভিন্ন দেশে থাকেন, বিদেশি যারা আছেন বা দেশের থেকে যারা ডিপোজিট নিতে যাচ্ছেন, অবশ্যই বিশ্বাসের সাথে আমার সাথে লেনদেন করতে পারবেন, ঠিক আছে? আর যারা স্ক্যাম করার জন্য আসবেন ভাই, এটা থেকে বিরত থাকবেন। এখানে ভাই স্ক্যাম করে ভাই কিছু করতে পারবেন না এইভাবে, কারণ সকল কিছুই ভাই সিস্টেম করা, ঠিক আছে?
হাই সিকিউরিটি দেওয়া। সো এগুলা ভাই এখানে হবে না। সো যারা পুরাতন এজেন্ট এদের থেকে স্ক্যামাররা দূরে থাকে ভালো, যারা নতুন এদের থেকে আপনারা সহজেই মানে নিয়ে নেয় আর কি। সো যারা প্লেয়ার ভাইরা আছেন, রেগুলার গেম টেম খেলেন বা রেগুলার আপনাদের ডিপোজিট লাগে আর কি, সো তারা আমার ভিডিওটি দেখে উপকৃত হবেন, ঠিক আছে। অবশ্যই যারা ভাই ডিপোজিট নেবেন এদের এজেন্টের সাথে অবশ্যই বন্ধুসুলভভাবে মিলেমিশে ডিপোজিট নেওয়াটাই ভালো মনে করি, কারণ এজেন্টরা সবসময় চায় যে প্লেয়ারের সাপোর্ট দিয়ে এগিয়ে নেওয়ার জন্য। যদি আপনি ভালো কিছু করেন তাহলে এজেন্টেরও লাভ, আপনারও লাভ। সো আপনারা চাইলে আমার মাধ্যমে খুব সহজেই এক মিনিটের মধ্যে ডিপোজিট উইথড্র নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা রেগুলার গেম খেলেন কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারছেন না বা কীভাবে খেললে ভালো হয় সে সম্পর্কে বিস্তারিত অনেক ভিডিও দেওয়া আছে আমার। এছাড়াও আপনারা কীভাবে উইথড্র করবেন খুব সহজে, আপনাদের অ্যাকাউন্টে অনেক সময় পারমিট সমস্যা থাকে, এই সকল সমস্যা সমাধানের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। চব্বিশ ঘন্টা লেনদেন করতে পারবেন। বড় অ্যামাউন্টের লেনদেন যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। বিশ্বাসের সাথে লেনদেন করতে পারবেন। এছাড়াও আপনারা যারা মানে ভালো ভালো এজেন্টের সাথে লেনদেন করেছেন কিন্তু এদেরকে পাচ্ছেন না, অনেক সময় অনেক সময় এজেন্ট হারিয়ে যায় আপনাদের ফোন থেকে। সো আমার সাথে কানেক্ট হয়ে দেখেন, খুব ভালো লাগবে, লেনদেন করে খুবই মানে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা, ভালোবাসা। অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।